নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদের বলবো ৮৪তম ছিন্নপত্রের কথা। এই ৮৪তম ছিন্নপত্র কবিগুরু লিখেছেন শিলাইদহে ১৬ই মে ১৮৯৩ সাল। আমি বিকালবেলা ৬:৩০টার পর স্নান করে ঠান্ডা এবং পরিষ্কার হয়ে চরের উপর নদীর ধারে ঘণ্টাখানেক বেড়াই। তারপর আমাদের নতুন জলি বোটটাকে নদীর মধ্যে টেনে নিয়ে গিয়ে তার উপরে বিছানাটি পেতে ঠান্ডা হাওয়ায় সন্ধ্যার অন্ধকারে চিত হয়ে চুপচাপ পড়ে থাকি। কাছে বসে নানা কথা বকে যায়। চোখের উপরে আকাশ তারায় একেবারে খচিত হয়ে ওঠে। আমি প্রায় রোজই মনে করি, এই তারাময় আকাশের নিচে আবার কি কখনো জন্মগ্রহণ করব? আর কি কখনো এমন প্রশান্ত সন্ধ্যাবেলায় এই নিস্তব্ধ গোড়াই নদীর উপর বাংলাদেশের এই সুন্দর একটি কোণে এমন নিশ্চিন্ত মুগ্ধ মনে জলিবোটের উপর বিছানা পেতে পড়ে থাকতে পাব? হয়তো তার কোনো জন্মে এমন একটি সন্ধ্যাবেলা আর কখনো ফিরে পাব না। তখন কোথায় দৃশ্য পরিবর্তন হবে আর কীরকম মন নিয়েই বা জন্মাবো, এমন সন্ধে হয়তো অনেক পেতেও পারি, কিন্তু সে সন্ধ্যা এমন নিস্তব্ধভাবে তার সমস্ত কেশপাশ ছড়িয়ে দিয়ে আমার বুকের উপরে এত সুগভীর ভালোবাসার সঙ্গে পড়ে থাকবে না। আমি কি ঠিক একটি মানুষটি, এমন মানুষটি তখন থাকব? আশ্চর্য এই, আমার সবচেয়ে ভয় হয় পাছে আমি ইউরোপে গিয়ে জন্মগ্রহণ করি, কেননা সেখানে সমস্ত চিত্তটিকে এমন উপরের দিকে উদ্ঘাটিত রেখে পড়ে থাকার জো নেই এবং পড়ে থাকাও সকলে ভারী দোষের বিবেচনা করে। হয়তো একটা কারখানায়, নয়তো ব্যাংকে, নয়তো পার্লামেন্টে সমস্ত দেহ মন প্রাণ দিয়ে খাটতে হবে। শহরের রাস্তা যেমন ব্যবসা বাণিজ্য, গাড়ি ঘোড়া চলার জন্য ইঁটে বাঁধানো কঠিন, তেমনি মনটা স্বভাবটা বিজনেস চালাবার উপযোগী পাকা করে বাঁধানো, তাতে একটি কোমল তৃণ, একটি অনাবশ্যক লতা গজাবার ছিদ্রটুকু নেই। ভাবি, ছাঁটা ফোঁটা, গড়াপেটা, আইনে বাঁধা মজবুত রকমের ভাব, কি জানি তার চেয়ে আমার এই কল্পনাপ্রিয় অকর্মণ্য আত্মনিমগ্ন বিস্তৃত আকাশপূর্ণ মনের ভাবটি কিছুমাত্র অগৌরবের বিষয় বলে মনে হয় না। জলিবোটে পড়ে পড়ে জগতের সেই কাজের লোকের কাছে আপনাকে কিছুমাত্র খাটো মনে হয় না। বরঞ্চ আমিও যদি কোমর বেঁধে কাজে লাগতুম, তাহলে হয়তো সেই সমস্ত বড় বড় ওক গাছ কাটা জোয়ান লোকদের কাছে আপনাকে ভারী যৎসামান্য মনে হতো। শেষ হলো কবিগুরুর ৮৪তম ছিন্নপত্র। এখানে তিনি ভারতীয় পরিবেশের সঙ্গে ইউরোপীয় পরিবেশের তুলনা করেছেন। প্রকৃতি দু জায়গায় দুরকম। তিনি এই ভারতবর্ষের প্রকৃতি, নদ নদী, তার মধ্যে যেমন সুন্দরভাবে দিন কাটিয়েছেন বা কাটাতেন, তা কি ইউরোপে সম্ভব হবে? এই প্রশ্নই তিনি রেখে গেছেন এই ছিন্নপত্রের মধ্যে। আমার আজকের এই ছিন্নপত্র আমার বন্ধুদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। নমস্কার, বিদায়।